দাঁড়া শুরু। তো
তো এটা হলো আপনার র্যাশের কাজ করবে।
এই যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে শুধু কডোমো লোশন। যাদের স্কিনটা একটু ডার্ক হয় বা অয়েলি কম হয় তাদের জন্য হচ্ছে এটা, যাদের স্কিন আবার একটু অয়েলি হয় তাদের জন্য হচ্ছে এইটা।
জি।
এটারই দুইটা সাইজ হয়, এটার একটা সাইজ হয়, এটার দুইটা সাইজ হয়, প্রত্যেকটা সাইজ আমাদের অ্যাভেলেবেল।
আচ্ছা, একটা হলো আপনার পাউডার লোশন, একটা হলো আপনার শুধু আপনার লোশন।
জি লোশন। এবারে আমরা দেখাবো যেটা অনেক সময় দেখা যায় আমরা শুধু অয়েলটা ইউজ করতে চাই।
জি
এখানে যদি দেখেন আমাদের কাছে হিউজ স্টক আছে। তো এটা হচ্ছে অয়েল, বেবি অয়েল যেটা বলে, এটারও দুইটা ভেরিয়েন্ট মানে দুইটা সাইজ পাওয়া যাবে।
জি জি।
এই যে দেখেন ছোট বড় দুইটা সাইজই আছে।
আচ্ছা,
এবং বেবি বাথ বা হেয়ার অ্যান্ড বডি, যেটা আপনার শ্যাম্পুর কাজও করবে এবং বডি ওয়াশও করতে পারবেন।
মানে এগুলো ছাড়াও আপনার নর্মালি আপনার করমর আপনার সবগুলো আপনার ভেরিয়েন্ট আছে, আপনার যেটা যেটা নিতে চান নক করলে আমরা দেখাই দেবো।
এটার জি জি এটা হচ্ছে দুইটা সাইজ।
আচ্ছা
আর এগুলার প্রত্যেকটা একদম বড়টা থেকে শুরু করে যত সাইজ চান, baby bath, baby lotion, baby shampoo, এগুলো সব আছে। এবং হিউজ পাউডার আমাদের কাছে আছে, বড় থেকে শুরু করে ছোট বড় সব সাইজের আছে।
আচ্ছা আচ্ছা।
এবার যদি আমরা জনসনটা একটু দেখাই, এগুলা কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট। বাজারে অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট পাওয়া যায়, এগুলো না, একদম অরিজিনাল যে প্রোডাক্টগুলো হয় প্রত্যেকটারই আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে।
জি।
অনেক সময় দেখা যায় প্রথম অবস্থা অনেকে নিতে চায় ছোট বড় দুইটা, যে কোনো সাইজ নিতে পারবেন। শ্যাম্পু, লোশন, এই যে টপ টু ওয়াশ এবং পাউডার, বেবি অয়েল এবং সাবানও পাওয়া যাবে আমাদের কাছে। আর আরেকটা জিনিস বলি আমি, ক্রিমটা যেটা ফেস ক্রিম সবাই ব্যবহার করতে চায়, এটা কডোমো জনসন দুইটাই পাবেন আমাদের কাছে। আর স্পেশাল একটা জিনিস হচ্ছে, আমরা বেবি ডাইপার পরায় অনেকে প্রথম অবস্থায় জানে না, র্যাশ উঠে যায়। তো র্যাশ উঠলে সমস্যাটা হয় কি, ডাক্তারের পিছনে আপনার কিন্তু এক হাজার দুই হাজার টাকা ভিজিট দিয়ে আপনি দেখাবেন, তখন কিন্তু যে খরচটা হবে, যদি আপনি প্রথম অবস্থা থেকে এই ক্রিমটা ব্যবহার করেন, সুডু ক্রিম যেটাকে বলে, এটা ব্যবহার করলে কিন্তু আপনার বাচ্চার কোনো র্যাশ উঠবে না, আর এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নাই এবং এগুলোর কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা, মানে এটা আপনার ছোট বড় সবাই ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা সবার জন্য ইউজ করতে পারবে। এবং আমাদের কাছে কিন্তু অ্যাভনের যে প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আছে, টপ টু ওয়াশ বলেন, লোশন বলেন, ক্রিম বলেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা
এবার বুস্টের কোম্পানি যেটা, এটারও কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আরেকটা ব্র্যান্ড হয় শিবাম্যাট, একদমই নতুন আসছে, অতটা পপুলার না হলেও এটা পপুলার হয়ে যাবে, কারণ এটার প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা।
এটারও প্রত্যেকটা জিনিস আপনি ক্রিম বলেন, অয়েল বলেন, যত আইটেম আছে প্রত্যেকটা আইটেমই পাবেন। আর একদমই নতুন আসছে যেটা, এই যে দেখেন সেটাফিল, এটাও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট।
জি।
আরেকটা জিনিস বলি আপনাদের সবার ক্ষেত্রে যেটা বলবো, সেটা হচ্ছে আমরা অনেকে পেজ থেকে নিয়ে বা ভুল ভ্রান্তি করে বাবুকে ভুল প্রোডাক্ট ইউজ করে পরবর্তীতে খেসারত দিয়ে দোকানদারদের ভুল বলি যে ওরা ভুল প্রোডাক্ট দিছে, আপনাদেরকে অবশ্যই বলা থাকবে আমাদের দোকানে আসুন বা আমাদের অনলাইন পেজ থেকে নিলে আপনি অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। আর অরিজিনাল প্রোডাক্ট যাচাই করার জন্য বারকোড থাকবে, স্ক্যানার থাকবে, আমরা রিসিপ্ট সহ আপনাকে প্রোডাক্ট পাঠাবো। যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে দশ হাজার টাকা পুরস্কার দিব।
আচ্ছা, না নর্মালি তো আপনার এখন আমাদের আপনার পেজে আপনার ফ্যাক পেজের আপনার অভাব নেই, আমাদের ভিডিও ক্লিপ আপনার নিয়ে আপনার পোস্ট করে।
অবশ্যই। আরেকটা জিনিস আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু শেয়ার করে দিই, যদি পারেন এটা হচ্ছে সব থেকে ভালো, যদি শপে এসে কিনতে পারেন সব থেকে ভালো। আমাদের দুইটা আউটলেট, একটা হচ্ছে একদম বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় উঠে একদম প্রথমেই সিঁড়ি দিয়ে চলন্ত সিঁড়িতে উঠে তিরানব্বই নম্বর দোকান নেহা বেবি কালেকশন, হ্যাঁ।
জি।
এবং তার থেকে যদি আরেকটা বড় শপে চান একটু ভিতর দিকে আসলে hoque baby collection, এটা তো আমাদের পাবেন। এটা হচ্ছে একশো চৌত্রিশ এবং একশো তেত্রিশ এই শপটা, এটা হচ্ছে আমাদের বড় আউটলেট।
আচ্ছা
এটাতে দোলনা, হিউজ কালেকশন, আমি যদি আপনাদেরকে একটু দেখা দিই, অ্যাভেলেবেল সব প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, নিউবর্ন বাচ্চা থেকে শুরু করে এ টু জেড সব পাবেন আমাদের কাছে।
আচ্ছা, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।